আমাদের প্রিয় ছাত্রী WBP lady কনস্টেবলে চাকরি পাওয়ার পর তার বাবা আমাদের সঙ্গে মিষ্টিমুখ শেয়ার করলেন। আমরাও তাকে যোগ্য সংবর্ধনা দেওয়ার চেষ্টা করলাম।
অত্যন্ত গর্বিত আপনাকে পেয়ে। আপনার সব ইচ্ছে কামনা পূরণ হোক।
এইদিকে একবার তাকাবেন।
এবং এইভাবে আমাদের মিশন জবকে ভালোবাসতে থাকবেন, আমাদের সঙ্গ দেবেন। আমরা সবাই আছি, আপনারা আমাদের সাথে।
হ্যাঁ স্যার, মিশন জবের তরফ থেকে স্যার এটা পাঞ্জাবি। ঠিক আছে, বসুন বসুন। আঙ্কেল, আজকে মেয়ে চাকরি পেয়েছে, সম্মান কিন্তু আপনি পেলেন, আপনার কেমন অনুভূতি?
ভালো তো লাগছে এখন ধরেন, হ্যাঁ, ভালো তো লাগবেই।
ভালো লাগছে তো? হ্যাঁ, আজ থেকে আপনার মানে এই যে সম্মান আপনার শুরু হলো, যতদিন বেঁচে থাকবেন মেয়ের জন্য আপনি সম্মান সব জায়গায় পাবেন। আপনার মেয়েকে যে মানুষ করেছেন আপনি, আজকে দেখুন তার প্রাপ্য সম্মান আজ থেকে আপনার কিন্তু শুরু হলো।
মেয়ে ধরেন পরিশ্রমও করেছে খুব।
হ্যাঁ, ও হ্যাঁ, প্রচুর পরিশ্রম করেছে, আমি দেখেছি। আপনি ওকে আশীর্বাদ করুন। যেখানে কোথায় ট্রেনিং করছে এখন?
রায়গঞ্জ।
রায়গঞ্জে। তো আগামী দিন ও খুব বড় অফিসার হবে। গ্রামের মানুষের অনুভূতি কি?
আপনারা দোয়া করুন যেন হতে পারে, এরকম দোয়া করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা, হ্যাঁ, আমরা অনেকেই বলি যে মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে বাবা মাদের অনেক কষ্ট। হ্যাঁ, তো আজকে আপনার মেয়েকে নিয়ে আপনি কতটা গর্ববোধ করছেন?
এখন ধরেন জয়েন্টটা হয়ে গেছে, নিয়ে এখন ভালো লাগছে।
ভালো লাগছে। ছেলে মেয়েকে কোনো ডিফারেন্স আছে?
ছেলে মেয়ে সবাই তো সমান, শিক্ষাতেও সবাই সমান।
সবাই সমান। আপনি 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 একটা বার্তা দিন, যাদের মেয়ে আছে আপনি তাদেরকে বলুন যে ভয়ের কোনো ব্যাপার আছে না, মেয়ে হয়েছে বলে তাদের কষ্টের কোনো কারণ আছে? আপনি কি মনে করেন? একজন সফল বাবা আপনি কিন্তু।
শিক্ষাই তো ধরুন, শিক্ষাটা করতে পারলে ভালো হবে।
তার মানে এখানে পরিষ্কার কথা যে ছেলে মেয়ে যদি সে সফল হতে পারে, ছেলে মেয়ে কেউ বোঝা নয়, আর মেয়ে হিসেবে জন্মগ্রহণ করেছে বলে তার কোনো অপরাধও নয়, তাই তো?
না, ছেলে মেয়ে সবাই সমান।
আচ্ছা, thank you. আজকে আমরা আঙ্কেলের কাছ থেকে শুনলাম যে মেয়ে আর ছেলে কোনো ডিফারেন্স নাই। আমি মেয়ের বাবাদেরকে বলবো, যাদের মেয়ে আছে আপনারা ছেলেদেরকে লেখাপড়ায় আগিয়ে দেন, মেয়েদেরকে অনেকেই ভাবেন পরের বাড়ি চলে যাবে, পরের বউ হবে, পরের বাড়ির সম্পদ হবে। এটা একদম আপনাদের ভুল ধারণা। আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চাই, ছেলে মেয়ে দুটোই কিন্তু আপনার। সুতরাং আপনি দুটোকেই সমানভাবে আপনি যদি পড়াশোনা করাতে পারেন, আপনি কিন্তু এই সম্মান আপনিও পাবেন। ভালো থাকবেন। আপনার মেয়ে, যারা মেয়ের বাবা আছেন তাদের জন্য আমি এটাই বলবো, আপনারা মেয়েদের দিকে খেয়াল রাখুন। ধন্যবাদ।